বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে শিশু পার্ক।
জি হ্যাঁ, শিশু পার্ক। দৃষ্টিনন্দন এই শিশু পার্কে বিনোদনের জন্য রয়েছে শিশু সহ সকল বয়সীদের জন্য ফ্যামিলি ট্রেন, মেরিগো রাউন্ড এবং আন্তর্জাতিক মানের রাইডস।
জি হ্যাঁ ভাই, দৃষ্টিনন্দন এই শিশু পার্কে বিনোদনের জন্য রয়েছে শিশু।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার শিশু পার্কে প্রবেশে কোনো টিকিট কাটতে হয় না। এর অভ্যন্তরে চাইল্ড স্লাইড ও দোলনা সহ বেশ কয়েকটি খেলনায় শিশুরা বিনামূল্যে খেলতে পারে। আর ট্রেন এবং মেরি রাউন্ডে চড়তে টিকিট নিতে হয়। মেরি রাউন্ড শুধুমাত্র শিশুদের জন্য হলেও ট্রেনে কিন্তু বাচ্চাদের সাথে বড়রাও চড়তে পারে। শিশু পার্ক এবং চিড়িয়াখানা শিশুদের বিনোদনের অন্যতম স্থান। ইট পাথরের শহরে চার দেয়ালে আবদ্ধ শিশুরা এরকম উন্মুক্ত পরিবেশে যেন প্রাণ ফিরে পায়। উন্নত দেশগুলোর প্রায় প্রতিটি শহরেই একটা করে পার্ক আছে, কারণ শিশুদের পড়াশোনার পাশাপাশি বিনোদন ব্যাপক প্রয়োজন। শিশুরা বিনোদিত হলে তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। মেরি রাউন্ডের সাথেই আছে টিকিট কাউন্টার। এখান থেকে দুইটা রাইডেরই টিকিট নিতে পারবেন। ট্রেন রাইডের প্রতিটি টিকিটের মূল্য 40 টাকা এবং মেরি রাউন্ড 30 টাকা।
মাঝে মাঝেই শিশুদেরকে বিনোদন কেন্দ্রগুলিতে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। শহরি জীবনে আটকে পড়া শিশুদের রুটিন বাঁধা একঘেয়ে জীবনে কিছুক্ষণের জন্য হলেও প্রশান্তি দেয়। যদিও ঢাকার একমাত্র সরকারি শিশু পার্কটি ৫ বছরেরও বেশি সময় ধরে সংস্কার কাজের জন্য বন্ধ রয়েছে। একটু সামনে আগালেই পাবেন স্ন্যাক্স কর্নার। এখানে উন্মুক্ত পরিবেশে বসে নাস্তা করে নিতে পারবেন। কোভিডের সময় থেকে হাত মুখ ধোয়ার জন্য বেসিনের ব্যবস্থাও রাখা আছে। চিড়িয়াখানায় খাবারের বেশি দাম নিয়ে অভিযোগ থাকায় এখানে সকল খাবারের সরকার নির্ধারিত মূল্য তালিকা টানানো আছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায়।